আজকে আপনাদেরকে দেখাবো Hero Splendor i three S. গাড়িটা একেবারে নতুনের মতো আছে, দুই হাজার তেইশের মডেল, মাত্র আট হাজার কিলোমিটার গাড়িটা চালানো আছে। যারা বিশেষ করে নতুনের মতো গাড়ি খুঁজছেন আজকের এই গাড়িটা দেখতে পারেন। আজকের এই গাড়িটা কত টাকায় বিক্রি হবে, গাড়ির কন্ডিশন কী অবস্থা, সব কিছুই এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে যদি আমি আপনাদেরকে সামনের মাথার কন্ডিশন দেখানোর চেষ্টা করি, হচ্ছে সামনে থেকে দেখতে এই অবস্থায় আছে। আমি একটু কাছ থেকে দেখাই দিই। হচ্ছে মাথার কন্ডিশন, এ হচ্ছে মাঠঘাট এবং এ হচ্ছে চাকার কন্ডিশন। গাড়িটা কিন্তু একেবারে নতুনের মতো আছে, কোথাও কোনো জায়গায় দাগ স্পট, ভাঙাচোরা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। অবশ্যই আপনারা এসে দেখে শুনে গাড়ি চালিয়ে যাচাই করে নিতে পারবেন। এ হচ্ছে ট্যাঙ্কির কন্ডিশন, সাইড কভার এবং যদি ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, এটি হচ্ছে ডান পাশের, বাম পাশ থেকে ইঞ্জিনের condition, side cover, back panel, এ হচ্ছে পিছের চাকার কন্ডিশন। সামনে এবং পিছে কিন্তু একেবারে নতুনের মতো চাকা আছে। গাড়িটা ব্যাংক জমা অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে যেয়ে নিজের নামে এবং নিজের জেলার নামে কাগজ করে নিতে পারবেন। এবং এ হচ্ছে সাইলেন্সার কন্ডিশন, এ হচ্ছে ডান পাশ থেকে ট্যাঙ্কি সাইড, সাইড কভার এবং যদি ডান পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন দেখেন, এ হচ্ছে ডান পাশের ইঞ্জিনের কন্ডিশন। গাড়িটা একেবারে নতুন বলা যায়। যারা নতুন গাড়ি কিনবেন আজকের এই গাড়িটা দেখতে পারেন এবং নতুনের থেকে কিন্তু অনেক কম দামে গাড়িটা বিক্রি হবে। গাড়ির সাউন্ড আপনারা শুনতেই পারলেন, একেবারে নতুনের মতো সাউন্ড আছে এবং ইঞ্জিন খোলা পড়ে নাই। যা কিছু গাড়ির সাথে দেখতে পারছেন কালার থেকে শুরু করে সব কিন্তু ফ্রেশ। গাড়িটা দু হাজার তেইশের মডেল, মাত্র আট হাজার কিলোমিটার চালানো। অবশ্যই আপনারা এসে দেখে শুনে গাড়ি চালিয়ে কাগজপাতি দেখে যাচাই করে নিতে পারবেন। গাড়িটার দাম চাচ্ছে মাত্র বিরানব্বই হাজার টাকা। তারপর আপনারা আসবেন, এসে দেখে শুনে কিছু টাকা দামাদামি করার সুযোগ থাকবে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, পারকুলা আনন্দবাজার। আমার দোকান নাম হচ্ছে জাহিদ বাইক পয়েন্ট। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকি, চাইলে এসেও নিতে পারবেন বা কুরিয়ারেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।